আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি ভরতের দেউল ভরত ভায়নায়। এটা হচ্ছে যশোর কেশবপুরে। আসলে আজকে আমরা যশোরের ভিতরে যাচ্ছি না, এটা হচ্ছে খুলনা যশোরের আর কি বর্ডার এরিয়ার মধ্যে। সো খুলনা থেকে যেতে আমাদের খুব বেশি সময় লাগবে না। আর খুলনা থেকে কিভাবে যাবেন আমি ডিটেলস বলবো। আর আপনি যদি bike নিয়ে যেতে চান, আমরা যেভাবে যাচ্ছি ঠিক ওইভাবে আপনি গেলেই হবে। আর যদি না চিনতে পারেন, যে কারোর কাছে জিজ্ঞাসা করলেই চিনিয়ে দিবে, খুব একটা প্রবলেম হবে না যেতে, কারণ জায়গাটা খুবই পপুলার। আমরা এখন আছি খুলনা দৌলতপুরে। আমাদের শেরপুরে আগে যেতে হবে। এখানে মাহিন্দ্রা আছে, মাহিন্দ্রায় আপনি যেতে পারবেন। ভাড়া খুবই কম, মাত্র 30 টাকা। আমরা এখন শেরপুরের উদ্দেশ্যে রওনা হলাম। যেতে হয়তো বা আধা ঘন্টা বা 45 মিনিটের মতো লাগবে। শেরপুর হচ্ছে খুলনা এবং যশোর বর্ডার এরিয়ার মধ্যেই পড়ছে, মানে শেরপুর থেকে একটু সামনে আগালেই যশোর। আমরা এখন আছি শেরপুরে। সামনে দেখতে পাচ্ছেন ভ্যান দাঁড়িয়ে আছে, ওইখান থেকে আপনি ভরত ভায়না বললেই ওরা নিয়ে যাবে। আর ভাড়া মাত্র 25 টাকা। তো আপনি যদি খুলনা থেকে যেতে চান, আপনার যাওয়া আসা সব মিলে হয়তো বা 150 টাকা পড়তে পারে, এর বেশি খরচ হবে না। আর আপনি ভরত ভায়নায় যেতে যেতে আপনি সম্পূর্ণ গ্রামের একটি ফিল পাবেন। এখানে দারুণ পরিবেশ উপভোগ করতে করতে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ব্রিজ, এই ব্রিজটির নাম হচ্ছে হরি, সবাই হরি ব্রিজ বলেই ডাকে। এখানেও বিকালের বেলায়ও লোকজন আসে, যারা ভরত ভায়নায় যায় বা ভারতের দেউলে যায়, আসার পথে এখানেও দাঁড়ায়। মোটামুটি রিভার ভিউ তো, সো এখানে আপনি দাঁড়াতে পারেন। এটা হচ্ছে ভরতের দেউল বা ভরত রাজার দেউলের রোড। আর রোডটা একটু খারাপ। আর আপনি যদি ভ্যানে আসেন তো অবশ্যই রিজার্ভ করে নিয়ে আসবেন, কারণ দুপুরের দিকে এইদিকে আপনি খুব একটা ভ্যান পাবেন না, সো আপনার অনেকক্ষণ হাঁটতে হবে।
আমরা এখন ভিতরে যাব, আর ভিতরে ঢুকতে কিন্তু আপনার টাকা লাগে না। এখানে জাস্ট আপনার নামটা এন্ট্রি করতে হবে, আপনার নাম এবং আপনারা কয়জন আসছেন, কোন জেলা থেকে আসছেন, সব কিছু দিয়ে আর কি এখানে আপনার এন্ট্রি করতে হবে। ভরতের দেউল স্থানীয় জনগণের নিকট দীর্ঘদিন যাবৎ ভারতীয় দেউল ভরত রাজার দেউল নামে পরিচিত। এই প্রত্নস্থলে খ্রিস্টীয় 20 শতকের গোড়ার দিকে 1222 মিটার উঁচু এবং 266 মিটার পরিধি একটি ঢিবির অস্তিত্ব ছিল। 1923 বা 1985 এবং 1995 থেকে 2000 সালে এটির খনন কাজ পরিচালনা করা হয় এবং বহুধাপ বিশিষ্ট স্থাপনার কাঠামো আবিষ্কৃত হয়। আমরা ভরত ভায়নার এখানে পুরনো একটা buddhist temple আছে। এটা মজার ভাই, এটা আসলে বিস্তারিত একটু বলেন, কারণ আমি তো জানি না। আপনি আসছিলেন কয়দিন আগে, তারপরে আমি বললাম কি জায়গাটা কিন্তু অস্থির।
হ্যাঁ,
এটা কি 600 বছর নাকি আরো পুরানো?
এটা হচ্ছে আপনার Archaeological সাইট একটা। স্থানীয় লোকজনের মতে এটা নাকি 1200 প্রায় 22 মিটার উচ্চতা আছে, প্রায় 20 শতকের আপনার শুরুর দিকে হচ্ছে এটা স্থাপন করা হয়। তো এটাকে পুরাতন বুদ্ধিস্ট টেম্পলও বলে।
এখানে কিন্তু অনেক tourist আসে। আমরা একেবারে দুপুরের দিকে আসছি, যার জন্য লোকজন কম। তারপর আমরা যখন বের হচ্ছিলাম তখন মোটামুটি বেশ কয়েকজন আসছিল। আর এখানে আসলে অবশ্যই সন্ধ্যার দিকে আসবেন, সন্ধ্যার দিকে অনেক ভিড় হয় এখানে, কারণ অনেক tourist আসে এখানে দেখতে।
আর যেটা বলছিলাম যে অবশ্যই ভ্যান আপনি রিজার্ভ করে নিয়ে আসবেন যদি একটু সকাল বা দুপুরের দিকে এসে থাকেন, কারণ আমরা অনেকেই আছি যারা একদিন সময় করে আসি, তাদের পক্ষে হয়তো বা বিকাল টাইম করে আসা সম্ভব না। তো তাদের অবশ্যই টাইম মেনটেন হয় না, যার জন্য অনেকেই দুপুরবেলা আসেন। তো এখানে অবশ্যই দুপুরবেলা আসলে ভ্যান রিজার্ভ করে নিয়ে আসবেন, কারণ আপনি দুপুরে এদিকে ভ্যান পাবেন না। আর আপনি যদি ভ্যান না পান তো অবশ্যই আপনার 10 থেকে 15 মিনিট হেঁটে মেইন রাস্তায় উঠতে হবে। তো অবশ্যই ভ্যান রিজার্ভ করে নিয়ে আসবেন। এটা কিন্তু 1000 বছরের পুরনো কুয়া। এখন আমরা বিদায় নিব। আর কখনোই ভুল করে দুপুরে আসবেন না, কারণ <laughs> অনেক রোদ, আসলে অনেক গরম।
অনেক গরম, বিকাল টাইমে ভালো আছে।
বিকাল টাইম পারফেক্ট।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক tourist আসে। আপনার ঢুকতে কিন্তু টাকা লাগে না, আপনি জাস্ট এন্ট্রি করতে হবে খাতায়, আপনি কোথা থেকে আসছেন বা আপনার কয়জন আসছেন, এইগুলা নিয়ে এন্ট্রি করতে হয়। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বটগাছ, এই বটগাছের নিচে বসার জায়গা আছে, কারণ রোদে অনেকে আসে, তো ঠান্ডা হওয়ার জন্য আর কি সুন্দর ব্যবস্থা আছে বেঞ্চের। আর প্লেসটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, মোটামুটি পারফেক্ট একটি প্লেস। তো আপনারা অবশ্যই আসবেন, কারণ প্রায় 1200 বছর পুরনো, তাই না মজা ভাই? তো এখানে আসলে অবশ্যই অবশ্যই এখানে ঘুরতে আসবেন।
প্রায় 1000।
তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।